হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আশা করি আমার ছোট ছোট সোনারাও ভালো আছো। দেখো চলে এসেছি আমার বইয়ের থার্ড পার্টের পেজ নাম্বার দুশো বিয়াল্লিশের পড়া নিয়ে। দেখো এখানে বলছে, বেশিরভাগ মানুষ একটা সময় নদীর ধারেই থাকতো, নদীর জল খেত, নদীর পাড়ে জমিতে চাষ করতো, নদীতে মাছ ধরতো, নদী ছিল মানুষের জীবন। তারপরে দেখো লেখা আছে, আজ আমাদের পিকনিক নদীর ধারে সবাই মিলে এসেছি, কেউ নদীতে নৌকা চড়ছে, কেউ মাছ ধরছে, ঘাটে স্নান করছে, কেউ কেউ নদীর চারপাশ জমজমাট। দেখো বলছে নদীর বিষয়ে তিনটে লাইন লেখো। আমি তোমাদের সহজ করে লিখে দিয়েছি, যেহেতু তোমরা এখন ছোট তো বড় করে লেখালে তোমরা পারবে না, তাই আমি তোমাদের ছোট্ট করে সহজ করে লিখিয়ে দিয়েছি, যাতে তোমরা খুব সহজে মনে রাখতে পারো বা পরীক্ষায় সহজে পেরে যেতে পারো, পরীক্ষায় ভুলে না যেতে পারো, সেই হিসাবে আমি তোমাদের ছোট করে লিখিয়ে দিয়েছি। দেখো এক নম্বর, নদী দেখতে আমার খুব ভালো লাগে। দেখো এটা তো স্বাভাবিক, সবারই মনে থাকবে অবশ্যই, তোমরা ছোট তাই জন্য তোমাদের মতো করে লিখিয়ে দিয়েছি। নদী দেখতে আমার খুব ভালো লাগে। দু নম্বর দেখো, নদীতে নৌকা চড়তে আমার দারুণ লাগে। তাহলে এই বিষয়গুলো তোমাদের অবশ্যই মনে থাকবে, যে ভুলে যাবে না, কঠিন করে ওই জন্য আমি দিইনি, যাতে তোমরা পরীক্ষায় পেরে যাও, ওই জন্য সহজ করে দিয়েছি। তাহলে নদীতে নৌকা চড়তে আমার দারুণ লাগে। তিন নম্বর হলো দেখো, নদীর ধারে সবাই মিলে পিকনিক করতে ভালো লাগে। তাহলে কি দেখো তিনটে লাইনই আমি তোমাদের জন্য সহজ করে দিয়েছি, যাতে তোমরা মনে রাখতে পারো সহজ করে বা মনে ভুলে না যেতে পারো, সেই জন্য তিনটে করে দিয়েছি। দেখো এক নম্বর, নদী দেখতে আমার খুব ভালো লাগে। দু নম্বর, নদীতে নৌকা চড়তে আমার দারুণ লাগে। একটু বড় করে দেখো তোমরা বুঝতে পারবে, নৌকা চড়তে আমার দারুণ লাগে। তিন নম্বর দেখো, নদীর ধারে সবাই মিলে পিকনিক করতে ভালো লাগে। তাহলে আশা করি বন্ধুরা দেখো এই সহজ লাইন তোমরা অবশ্যই পড়ে মনে রাখতে পারবে, পরীক্ষাতে লিখতেও পারবে। আর আমার পড়ার ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হচ্ছে পরের পড়ার ভিডিও।